বৃষ্টির ওয়েদারে কার না ঘুরতে ভালো লাগে, তাই আজকে আমরা বেরিয়ে পড়লাম দুই বন্ধু ভাইরাল তালতলায় যেতে। হ্যাঁ বন্ধুরা, যেটা ক্যানিং ভাইরাল তালতলা, যেটা কাটাখাল তালতলা নামে পরিচিত, সেই তালতলায় কিন্তু আমরা আজকে যাচ্ছি। সেই তালতলায় কতটা ভিড় হয়, কতটা লোকজন আসে, আজকে রবিবার, আমরা জানি আজকে হয়তো ভিড় হবে, সেই জন্য আজকেই বেরিয়েছি কত লোক আসে দেখার জন্য। এবং ভাইরাল তালতলা বলতে কি রয়েছে ওখানে সেটা আমরা দেখতে যাচ্ছি। তাল গাছ কয়েকটা রয়েছে, সেটা আমরা ভিডিওতে দেখেছি এবং আমরা নিজের চোখে দেখতে চাই যে ওখানে কিসের জন্য এত ভিড় হচ্ছে আর এত ভাইরাল কেন। সেই ক্ষেত্রে আমরা দুই বন্ধু বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। আমরা তালদি গিয়েছি, তালদি রেলওয়ে স্টেশন চলে এসেছি।
আমরা চলে এসেছি তালদি রেল স্টেশন। এখন গেট পড়ে গেছে। আর
রেলওয়ে স্টেশন থেকে এবার আমরা চলে যাচ্ছি বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে দেখতে পাবেন যে বাঁ দিকে চলে গেছে একদম যেটা ক্যানিং, আমরা চলে যাচ্ছি কিন্তু বারুইপুরের দিকে, যেটা বেদবেড়িয়া বা ঘোলা স্টেশন। সেই বেদবেড়িয়া বা ঘোলা স্টেশনের কাছাকাছি আমরা চলে এসেছি, বেদবেড়িয়াতে চলে এসেছি। চলে আসার পর দেখবেন যে একটা ডান সাইডে চলে গেছে বেদবেড়িয়া স্টেশন, আর বাঁ দিকে চলে গেছে দাঁড়িয়া বা হচ্ছে যেটা ঘোলা বাজার, সেই দিকে আমরা চলে গেছি। ঘোলা বাজার থেকে এখান থেকে আমরা প্রচুর রাস্তা খারাপ ছিল এবং এই রাস্তা তোমরা এই বৃষ্টির দিনে খুবই সাবধানে কিন্তু চলাফেরা করবে, আসবে খুবই সাবধানে, কারণ প্রচুর খারাপ রাস্তা। এই রাস্তায় যদি এসে থাকো, আর যারা শিয়ালদা থেকে আসতে চাও, শিয়ালদা ট্রেনে করে একদম বেদবেড়িয়া স্টেশনে নামবে, মানে বেদবেড়িয়া বা ঘোলা স্টেশন, ওখান থেকে নেমে তোমরা চলে আসবে একদম ঘোলা বাজার। ঘোলা বাজার থেকে সোজা চলে যেও দাঁড়িয়া বাজার, মানে দাঁড়িয়া বাজার আগের স্টপেজে তোমরা নেমে বাঁ সাইডে একটা রাস্তা চলে গেছে, এই রাস্তা দিয়ে তোমাদের যেতে হবে ভাইরাল তালতলা। কিছুটা পথ গিয়েই চলে যাবে ডান সাইডে একটা রাস্তা চলে গেছে, ডান সাইডে একদম যে রাস্তা তোমরা দেখতে পাচ্ছ গ্রামের দিকে, সেই গ্রামের রাস্তায় ডান সাইডে চলে যাওয়ার পর কিছুটা যেতে হবে, দু কিলোমিটার মতো যেতে হবে। গেলেই তোমরা দেখতে পাবে সারি সারি তাল গাছ। হ্যাঁ বন্ধুরা, সারি সারি তাল গাছ রয়েছে। আর এই তাল গাছ, এই কয়েকটা তাল গাছ এক সাইড ধরে রয়েছে। আর এত ভিড় রবিবারে আসার, এই যে এত ভিড় হয়েছে আজকে, আমরা কল্পনা করতে পারিনি যে এই জায়গায় এত ভিড় হবে। প্রচুর জায়গা থেকে একজন এসছে, সে বলছে আমি সেই তালতলা থেকে এসেছি, মানে নদিয়ার তালতলা থেকে সে কিন্তু এসছে। সে অনেকের সঙ্গে দেখা হয়েছিল এবং খুবই ভালো লেগেছিল আমাদের এই জায়গাটা, এবং প্রচুর লোকজন আসছে। তোমরা চাইলে একবার ঘুরে যেতে পারো এই ভাইরাল তালতলা থেকে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেলটিকে অবশ্যই নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো করে নিও, আর লাইক করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না। বন্ধু বান্ধব নিয়ে অবশ্যই ভাইরাল তালতলায় একবার হলেও এসো।
যারা বাইক নিয়ে আসছে তারা বাইক ওদিকে রেখে।
শনিবার রবিবার আমরা এই বার্তা দিয়ে দিচ্ছি, যারা আসবে শনিবার আর রবিবার বিশেষ করে যারা আসবে আমি তাদের বার্তা দিয়ে দিচ্ছি। এদিকে আমাদের নতুন পাম্প হাউস হচ্ছে ব্যাংক পিএইচি এক নম্বর, সেখানে গাড়িটা রাখতে হবে এবং এদিকে যারা আসছে যারা বটতলায় তাদের মেন রাস্তার উপর গাড়িটা রাখতে হবে। এই জায়গাটা আমরা শনিবার আর রবিবার গাড়িটা আমরা অ্যালাউ করছি না, আমরা কোনো রকম কোনো বাইক ঢোকাচ্ছি না, এটা হেঁটে সবাইকে ঘুরতে হবে, হেঁটে সবাইকে আনন্দ উপভোগ করতে হবে। ঠিক আছে, ঠিক আছে, কথা বলো, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করো, আমি তোমার মাধ্যমে কথা বলবো। ঠিক আছে, ওকে।